আমার কিন্তু হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে হাঁসের ডিম কিনে এনে রান্না করে খাই, আবার এমনি সেদ্ধ করেও খাই, কারণ হাঁসের ডিমের একটা আলাদাই টেস্ট আছে। মুরগির ডিম বা পোলট্রির ডিমে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। তাই ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, এবার ছাড়িয়ে নিচ্ছি। হাঁসের ডিমের খোসাটাও কিন্তু বেশ শক্ত হয়, তাই একটু টাইম লাগে কিন্তু ছাড়াতে। সবগুলো ছাড়িয়ে নিয়ে এবার ডিমগুলোর মধ্যিখানে একটু করে কাট লাগিয়ে নিচ্ছি, এদিক ওদিক করে ছোট ছোট করে কেটে নেবো, যার ফলে কী হবে, নুন মিষ্টি মশলাটা ডিমের ভেতরে কিন্তু ঢুকে যাবে। আর কিছু সবজি নিয়েছি, এই আলু নিয়েছি কয়েকটা, আর একটু ফুলকপি নিয়েছি। এবার মশলা বানিয়ে নিচ্ছি। একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর একটু আদা কুচি করে নিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, মানে দুটো এলাচ, কয়েকটা দারচিনি আর একটু লবঙ্গ, আর একটা বড় সাইজের টমেটোকেও কুচি করে দিচ্ছি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর একটু জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এবার ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলোর মধ্যে একটুখানি হলুদ ছড়িয়ে ভেজে নেব, তাতে কি হবে, ডিমের কালারটা সুন্দর আসবে। নুন আর হলুদ ছড়িয়ে নিয়েছি, ডিমগুলো ভেজে এবার আমি তুলে রাখবো। তবে হাঁসের ডিম খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু সবাই জানাবেন। এবার ডিমগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা দিয়ে একটু ভেজে তুলে রাখছি। তারপর আরেকটু তেল দিয়ে আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও একটু হলুদ ছড়িয়ে দিচ্ছি আলুর ওপরে। তারপরে আলুটাকেও একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে আলুটাও তুলে রেখে দেবো। আলুটা তুলে রেখে দিয়ে এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ, মানে একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আর তেজপাতাটাকে একটু ভালো করে ভেজে নেবো। একটু লালচে করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, পরিমাণ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতো চিনি আর একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা তেলটা বের হয়ে আসছে। এইভাবে একবার হাঁসের ডিম রান্না করে দেখবেন, দারুণ লাগে কিন্তু। ব্যাস, মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। আবার এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি আর আলু যেটা ভেজে রেখেছিলাম। ফুলকপি আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এটাকেও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। একটুখানি কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
জলটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেবো। যতটা জল দেবার প্রয়োজন এই সময়তেই দিয়ে দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। ঢাকা খুলে নিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে ফুলকপি আলুর ডিমের তরকারি। দারুণ লাগে কিন্তু, ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগে। আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, সেটাকেও একটু মিশিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে হাঁসের ডিমের তরকারি।